আমরা যারা মেসেঞ্জার ইউজ করি তারা দুইটা গুরুত্বপূর্ণ সেটিং জানি না। সেই দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস কি, সো চলো দেখা যাক। চলে আসতে হবে মেসেজ প্রোফাইলে। তারপর এখান থেকে কাউকে ছবি পাঠানোর সময় একটি সেটিং করা যাবে, গুরুত্বপূর্ণ সেটিং। সেটি হচ্ছে এখানে এডিট অপশনে ছবি পাঠানোর সময় এখানে এডিট অপশনে চাপ দিবে। এডিট অপশনে চাপ দেওয়ার পর এখানে লেখা আছে ওয়ান্স, এখানে একটা চাপ দিবেন, ভিউ ওয়ান্স। এখানে ভিউ ওয়ান্স চাপ দেওয়ার পর এখানে সেন্ড করে দেবেন। সে এই ছবিটা শুধু একবারই দেখতে পারবে, একবারে বেশি আর দেখতে পারবে না, এবং কি এটার স্ক্রিনশটও নিতে পারবে না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এখানে একটি চিহ্ন আছে, এটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে এখানে লেখা আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এই ডিসঅ্যাপিয়ারিং মেসেজের উপরে একটি চাপ দিবে। তারপর এখান থেকে 24 ঘন্টা লেখা আছে, এটার উপরে একটি চাপ দিতে হবে। তো 24 ঘন্টা লেখা আছে, এটার উপরে না, তো 24 ঘন্টা লেখা আছে, এটার উপরে চাপ দেওয়ার পর এটা এখন 24 ঘন্টার ভিতরে আপনার যত মেসেজ আছে যা মেসেজ করবেন 24 ঘন্টার পর এটা উধাও হয়ে যাবে বা ভ্যানিশ হয়ে যাবে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ সেটিংস।